কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু জায়গার পরিবর্তন হয়েছে, যার কারণে অনলাইনে আসতে পারি না, খুব একটা ভিডিও ছাড়তে পারি না। আর আমার ভিডিওগুলি ভাইরাল হয় না, বুঝছেন? কি লেগে জানি ভিডিওতে ভিউ আনতে পারতেছি না। যদি কেউ থাকেন এরকম যে আমি নতুন হিসাবে একটু মানে আমাকে উৎসর্গ দেওয়ার মতো, তাহলে একটু দিয়েন। দেখা গেছে ভিডিওগুলিতে ভিউ একবারই আসতেছে না, যার কারণটা কি তা আমি নিজেও জানি না। ভিডিও কন্টিনিউ দিয়ে যাইতেছি তিনটা চারটা করে, কিন্তু আসতেছে না ভিউ। এই আর কি, আসলাম আপনাদের মাঝে একটু আড্ডা মাড্ডা দিয়া, কি মনটা একটু হালকা হয়নি, মনটা একটু হালকা করার জন্য। তো আজকে সাতাইশে রমজান, ছাব্বিশ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ রমজান চলতেছে, সাতাইশের তারাবি আজকে। এই দিনের উসিলায় যদি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে, সকলের কাছে দোয়ার দরখাস্ত, আমার জন্য দোয়া করবেন। খাস খাস দিলে আমি শুধু একা না, যত মুমিন মুসলমান আছে, মানব জাতি আছে, সবার জন্যই দোয়া করবেন। আজকের এই দিনটা বিশেষভাবে দোয়া কবুলের একটা দিন হইতে পারে। দোয়ার কোনো বিকল্প নাই, সকলের কাছে দোয়ার আবদার। সাতাইশে রমজান মানেই, যখন বাংলাদেশে ছিলাম মনে করতাম যে সাতাইশে রমজান আসছে, শবে কদর আসছে, এবাদত করতেই হইব। আর অন্যদিন কেউ যায় আর না যায়, আজকের এই রাত রাত্রটা মসজিদে মানুষ হইব। তো এই রাত্রের ইবাদতটা আল্লাহ তাআলা যদি কিছু মানুষের উসিলায় যদি সমস্ত মানুষদেরকে মাফ করে, তো এই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সাতাইশে রমজান পর্যন্ত পৌঁছায় দিছে। তো সবাই মানে রমজানের শেষ অবধি আইসা পড়ছি আমরা, ঈদ আসতেছে, সবাই ঈদের জন্য প্রস্তুতি নেন। আর আমার মতো যারা প্রবাসে আছেন তারা বুঝবেন যে ঈদের কি মজা আর কি ফিল, ঈদ মানে কি।
ঈদ মানে আমাদের জন্য, আমাদের প্রবাসীদের জন্য ঈদ মানে শুধু একটা দিন। আর যারা দেশে আছেন, মা বাপের সাথে ঈদ করতে পারবেন, তারা হয়তোবা ভালোভাবে ঈদটা উদযাপন করতে পারবেন। তাদের জন্য অনেক ভালো লাগবো, ভালো একটা দিন যাইব। তারা সবাই মানে তাদের সবার দুঃখটা তো আমি কিছু হইলেও বুঝি যে আমি যেহেতু প্রবাসে আছি, তার মানে সবাই আর কি যারা প্রবাসে আছি তারা নামাজ কইরা আল্লাহর কাছে দোয়া করবো, কান্নাকাটি করুন, আল্লাহ যেন আমাদেরকে আবার আগের মতো করে দেশে ফিরায় নেয়। ফিরায় নেওয়ার পরে মা বাবার সাথে যেন ঈদটা করতে পারি। গত রমজানে আমার নানু জীবিত ছিল, আমার নানু কিন্তু কিছুদিন আগে মারা গেছে, পাঁচ ছয় মাস হয়েছে। অনেক কিছুই, অনেক মানুষ পৃথিবী থেকে চলে গেছে। আরে ভাই, আমি তো ইংলিশ পারি না। Thank you. অনেক মানুষ পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু যাইতে হইব সবারই। প্রিয়জন যারা চলে যায়, এই জিবরা দেখাই কে আপাহাল বাংলাদেশ, orang Bangladesh. Hmm, uang lagi baina. Hmm, Awamia Bangladesh ka Indur. <laughs> Malayu, Malayu can. English saya tak tahu. English saya tak tahu. Bangla হইলে আমি বুঝি। Oh, yeah, yeah. Thank you. <laughs> স্টিকার মারে রে, স্টিকার মারে না। তো প্রবাস থেকে মানে যাওয়ার পরে মা বাপের সাথে যদি সুন্দরভাবে ঈদ করতে পারি, এটাই হচ্ছে অনেক। Wow, thank you. Tension বাইনা টেনশন। হ্যালো ভাই, ভালো আছেন? কে okay, thank you. Subscribe লাগি সাবস্ক্রাইব সামিয়ার চ্যানেল ডি। বাংলায় কেউ মেসেজ করে না গো, বাংলা বাংলা ছাড়া আমি পারি না তো, এর লেগে বাংলায় কেউ মেসেজ করে না। D D D D D D dot. আইয়ো, কালকে থেকে লাইভ করলে আর একটা মোবাইল আছে, এটা এনে লবি। রাস্তায় বসে রয়েছি, পুলিশ দেখলে তো আবার দৌড়বো। মালয়েশিয়া তো পুলিশ ভালো। মামুর বেটা রায়া জিগাইবো কেমন আছো। আল্লাহ রহমত, আমরা কাগজপাতি আছে, সমস্যা হইব না আশা করা যায়। হ্যাঁ ভাই, সরি ভাইয়া, Saya tak tahu English, Bangla sikit sikit tahu. Oke ভাইয়া, বাংলা তাও, ইংলিশ তা তাও, চেক আপ তাও, সিকি সিকি বাইনা তাটা। ওই <laughs> মারো এনে <laughs> Sini boleh mah.
হাহ, হাঁটতেছি আর ভিডিও করতেছি। আমার বাংলাদেশি ভাইয়েরা কি নাই? ভাই ও বোনেরা, আমার বাংলাদেশি ভাই বোনেরা কি নাই? মেসেজ টেসেজ করে না? বাংলাদেশি ভাই বোনেরা থাকলে তো মেসেজ টেসেজ করলো এলে দেখতে পারতাম, দু একটা জবাব দিতে পারতাম। ইংলিশে এত বড় বড় মেসেজের রিপ্লাই কেমনে দিব, আমি তো বুঝি না। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? এটার ভিতরে কাজ করি, ভিতরে আর ঢোকা যাইব না, ঢুকলে আবার নেট ইয়া অন্ধকার তো দেখা যাইব না। রাস্তা, রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।